নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Poonam'slifestyle-এর নতুন একটা ভিডিওর সাথে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা।
এই যে একজনের জ্বর হয়েছে, দিয়ে মাম্মাকে ছাড়ছে না, মাম্মাকে নিয়ে বসে আছে সকাল থেকে। যা ওয়েদার বাজে, স্নান করালেও জ্বর আসছে। ছেলে কেমন আছে?
ভালো নেই, ভালো লাগলে জ্বর জ্বর আসছে।
ভালো নেই। কেমন লাগছে? ও, জ্বর আসছে।
হুম।
বসে বসে কার্টুন দেখছে নোবিতা। আমাকে ছাড়ছে না, আমাকে ধরে বসে আছে।
এই কি বললো?
জলের বোতল।
তো
একটু রোদ উঠেছে বাইরে।
আমার কলেজ।
কোলে এই মরেছে, কোলে কি করে শুবি?
না না
এরকম গায়ে গায়ে থাক, গায়ে।
না।
ভালো লাগছে না?
বাচ্চাদের তো একটু শরীর ভালো লাগলে ওরা খেলা করতে বসে যায়। তো দেখো ডোডোকে স্নান করিয়ে দিলাম, তারপরে ও আবার ব্লক নিয়ে স্টেশন বানিয়েছে, ট্রেনটা নিয়ে খেলা করছে। তো কেমন হয়েছে স্টেশনটা তোমরা বলো। আর দেখো ও ট্রেন চালাচ্ছে।
স্টেশনে অ্যানাউন্স হচ্ছে। হ্যাঁ,
Train number 2105 is coming on platform number 2.
আবার আবার বলো, আবার বলো।
यात्रीगण कृपया ध्यान दें। The train number गाड़ी संख्या 2501 2 नंबर प्लेटफॉर्म पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নাম্বার 12250 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
মুখে হাত কেন?
কি করছো বাবা?
বাড়ির বাচ্চাদের শরীর খারাপ থাকলে বাড়িটা যেন স্তব্ধ হয়ে যায়। আসলে ওরাই তো হইচই করে সারাদিন, খেলাধুলা করে। তো একটু শরীর ভালো হওয়াতে ও একটু খেলা করছে, দেখেও ভালো লাগছে মনটা। নয়তো সারাদিন সেই আমার গায়ের সাথে আটকে বসে আছে, আমাকেও ছাড়ছে না। তো যাই স্নানটা করে নিই। তো দেখো স্নান করে চলে এসেছি। আর অনেক দিন মুখে একটু কেয়ার করা হচ্ছিল না বলে একটু উপটানের প্যাকটা মেখে নিয়েছি। আমার চোখের ওপরে না প্রচণ্ড কালো প্যাচেস হয়ে গেছে, জানি না কীভাবে যাবে, পিগমেন্টেশনও হয়ে গেছে। তো এই নিয়েই থাকতে হবে, তাই একটুখানি মেখে নিলাম। ঠান্ডাতে তো একদম কাবু হয়ে যাচ্ছি, কিছুই মাখা হচ্ছে না। তো আজকে একটু রোদ উঠেছে বলে ফার্স্টে ওই উপটানের ফেস প্যাকটা মেখে ওটা ধুয়ে নিয়ে একটু অ্যালোভেরা জেল মেখে নিলাম। তো বাবাও চলে এসছে, বাবাকে এবার খেতে দিতে হবে। ডোডোকে খাওয়ানো হয়ে গেছে।
বাবাকে খেতে দিয়ে আমিও খেয়ে নেব। তো চলো আজকে কি কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। আসলে আজকে আমি রান্না করিনি, মা করেছে, আমাকে তো ডোডো ছাড়ছেই না। তো হয়েছে পেঁয়াজকলি আলু ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর হাঁসের ডিমের ডালনা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু ছাদে এলাম চুলটা শোকানোর জন্য। তো এখন বাজে 3:30। তো দেখো চাঁদ উঠে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। রোদ রয়েছে এদিকে, চাঁদও উঠে গেছে, আর এদিকে সূর্য রয়েছে, মানে একদিকে চাঁদ একদিকে সূর্য, অপূর্ব একটা দৃশ্য। তো তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। তারপরে আজকে আর কোনো video করতে পারিনি।
rammandir বানাচ্ছে একজন, সেটাকে আবার পুজোও করতে হবে বলে দিয়েছে। বলো জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
এদিকে তাকিয়ে বলো। রঘুপতি রামচন্দ্র কি জয়, বলো জয়।
জয়
এটা কি বানিয়েছো?
rammandir, rammandir।
জোরে বলো। ও, তুমি যাবে রাম মন্দিরে?
হুম
তাই, ঠিক আছে। ফ্ল্যাগগুলো তুমি বানিয়েছো?
হুম।
বাবা, সুন্দর হয়েছে তো।
রাত্রিবেলা, অনেক রাত্রিবেলা উঠে বানিয়েছি।
ও, অনেক রাত্রে।
হুম।
নম করো, নম করো।
রামচন্দ্র কি জয়।
আজ প্রচণ্ড দেরি হয়ে গেছিলো রাম মন্দিরের উদ্বোধন দেখতে দেখতে, তো সেই জন্য আর video বানাইনি, একেবারে বিকেলে চলে এসেছি।
মামা হলো pithe?
হচ্ছে,
খেতে ইচ্ছা করছে তো দেখে, মনে হচ্ছে কাটাই খেয়ে ফেলি। দেখাও কিরম pithe হয়েছে একটু।
দেখালাম তো, এই যে
দাও দাও একটু দাও, দাও pithe দাও, হাতে একটা দাও pithe দাও, ধরো ধরো। দেখুন এখনো মানে এখনো তিনটে বাকি, তারপরে হয়ে যাবে তো। তা এত টাকা এখনো কি করবে এগুলো? এগুলো কোনটাতে?
এটা তো দেবো।
ও কি হচ্ছে এখানে গুদ গুদ করে? হ্যাঁ কি এটা?
খিরসা।
হাই বলো, হাই বলো।
হাই।
হলো pithe? কটা বাকি?
অনেকগুলো
এখন অনেক কই, এখানে তো দেখতে তিনটে আছে। হ্যাঁ, ও আবার মা খাবে কষ্ট করে।
আবার মাখবো তো।
এত কষ্ট কেন করো কে জানে।
ক্ষীর হচ্ছে।
আর করতে হবে না, কত বড় video করছিস তুই?
ব্যাস, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ।
আমাদের সংক্রান্তিতে pithe করতে নেই, একটা অঘটন ঘটেছিল, তো সেই কারণেই এতদিন পরে pithe বানানো হচ্ছে। বাবা অনেক দিন ধরেই সব কিছু এনে রেখে দিয়েছে, কিন্তু করা হচ্ছিল না, তো শেষমেশ আজকে করা হয়েছে। আর এই যে দেখো patisapta লাস্টে করছি, dudhpuli আর কয়েকটা puli ওই সেদ্ধ puli করেছিল, তো আর লাস্টে patisapta টা আমি করছি। প্রথমে চাটুতে করতে গেলাম, হলো না, তো সেই জন্য ননস্টিকে করছি। ননস্টিকে তো খুবই সুন্দর উঠে যায়। তো দেখো, আর patisapta করতে একটু অসুবিধা হয়, কারণ পরিমাণ যদি উল্টোপাল্টা হয়ে যায় প্রপোর্শন, তো তখন গন্ডগোল হয়ে যায়। তো দেখো বেশ সুন্দর উঠেছে। আর ননস্টিকে করলে কি একটা জিনিস খুব ভালো হয়, গাগুলো কিন্তু খুব প্লেন হয়। আর অন্য কোনো জায়গায় করলে গাগুলো কিন্তু একটু কেমন মানে অমসৃণ টাইপের হয়। তো সেই জন্য সবসময় ননস্টিকে করারই চেষ্টা করবে তোমরা যদি করো। আর আমি কিন্তু patisapta খেতেই বেশি ভালোবাসি, দুধ পুলিও ভালোবাসি, তবে patisapta টা আমি বেশি ভালোবাসি। তো তোমরা কে কোন pithe ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। ডোডো আবার puli ভালোবাসে, কিন্তু দুধটা খায় না।
তোমরা তো দেখতেই পেলে যে ডোডোর জ্বর ছিল, তো কাল থেকে জ্বর ছিল। আর এই ওর জ্বর বলে ও ছাড়ছেও না আমাকে, video করতে পারছি না সেই জন্য। তো দুদিনের video টা একসাথে মার্চ করে আজকে ছাড়লাম, তোমরা দেখলে। আর video pithe করলাম দেখতে পেলে। তো সেই বিকেলে বসেছি, আর মা আর আমি মিলে দুজনে পুরো 9:30 বেজে গেছে pithe করতে করতে। তাই জন্য আজকে আর রুটি করিনি, রাতে তো রুটি খাওয়া হয়, তো রুটি করিনি আজকে আর, ওই পিঠেই একটু একটু খাওয়া হবে। আর ভাত আছে, তোমাদের দাদাভাই তো ভাত করাই থাকে। তো যাই হোক, video কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা like করে দিও। চ্যানেলে যারা নতুন আছে তারা প্লিজ চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই এবং গুড নাইট, বাই বাই।